HSC বায়োলজি দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের 20টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওটিতে HSC বায়োলজি তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ 20টি MCQ উত্তর সহ দেওয়ার চেষ্টা করব। 1 নম্বর প্রশ্ন, কোন পর্বের প্রাণীতে র্যাবডিটিফর্ম লার্ভা দেখা যায়? নেমাটোডা পর্বের প্রাণীদের। 2 নম্বর প্রশ্ন, স্পেসিস প্ল্যান্টারাম এর রচয়িতা হলেন ক্যারোলাস লিনিয়াস। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোনটি মাছ? কোনটি মাছ? কোনটি নয়। ক্যারোলাস লিনিয়াস রচিত গ্রন্থ কোনটি? তারপরে কোন বিজ্ঞানী রক্তের ভিত্তিতে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস করেন? অ্যারিস্টটল। কর্ডাটা পর্বের প্রাণীতে থাকে গ্যাংলিয়ন। তারপরে অ্যামিবা এর চলনাঙ্গের নাম সিউডোপোডিয়া। অক্টোপাস প্রাণীটি কোন পর্বের অন্তর্ভুক্ত? মলাস্কা পর্বের অন্তর্ভুক্ত। জেলিফিশ কোন পর্বের? নিডারিয়া পর্বের। 10 নম্বর প্রশ্ন, উদ্ভিদ বিজ্ঞানের জনক হিসেবে কোন বিজ্ঞানী পরিচিত? থিওফ্রাস্টাস। কোনটি কৃত্রিম শ্রেণীবিন্যাস? ক্যারোলাস লিনিয়াসের কৃত্রিম শ্রেণীবিন্যাস। কোন প্রাণীকুলে 3 জোড়া বক্ষদেশীয় পা ও 1 জোড়া শুঙ্গ আছে? প্রজাপতির। তারপরে আলেকজান্ডার ফ্লেমিং কোন দেশে জন্মগ্রহণ করেন? যুক্তরাজ্যে। 14 নম্বর প্রশ্ন, কোনটি স্তন্যপায়ী প্রাণী নয়? হাঙর। 15 নম্বর প্রশ্ন, কোন সংস্থাটি বিশ্ব প্রকৃতির সংরক্ষণের জন্য কাজ করে? IUCN। সিলোমবিহীন প্রাণীদের পর্ব কোনটি? প্লাটিহেলমিনথিস। প্লাটিহেলমিনথিস হচ্ছে সিলোমবিহীন প্রাণীদের পর্বের নাম। এই অধ্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পর্বগুলোর নাম এবং সেগুলোর বৈশিষ্ট্য এবং উদাহরণ, এবং পর্বগুলোর প্রত্যেকটি পর্বের নাম, তাদের বৈশিষ্ট্য, তাদের উদাহরণগুলো খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়টির জন্য। তারপরে 17 নম্বর প্রশ্ন, কোষ মতবাদের প্রবক্তা থিওডোর সোয়ান। 18 নম্বর প্রশ্ন, কোনটি মাছ নয়? সিলভার ফিশ। সিলভার ফিশ মাছ নয়। কোনটি দেহ প্লাকয়েড আইসে আবৃত? কন্ড্রিকথিস। কন্ড্রিকথিসে প্লাকয়েড আইসে আবৃত। এখানে আমরা কন্ড্রিকথিস এবং অস্ট্রিকথিস দুই ধরনের শব্দ পড়তে পারি, এবং কন্ড্রিকথিস আর অস্ট্রিকথিস এটার পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা এখানে প্লাকয়েড আইসে আবৃত বুঝতে পারি, কন্ড্রিকথিস।
20 নম্বর এবং সর্বশেষ প্রশ্নটি, কোন ভাষায় উদ্ভিদের বৈজ্ঞানিক নামকরণ করা হয়? ল্যাটিন ভাষায় বৈজ্ঞানিক নামকরণ করা হয়ে থাকে। এটা আমরা ক্লাস অষ্টম শ্রেণীর বইটি থেকে, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী থেকে এই বিষয়টা আমরা শিখে আসি। অষ্টম শ্রেণীর বিশেষ করে বিজ্ঞান বই এবং নবম শ্রেণীর জীববিজ্ঞান বইতে এই বৈজ্ঞানিক নামকরণ করার বিষয়টি নিয়ম সহকারে সুন্দর করে দেখানো আছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।